গাইস, সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি আমার ফুফাতো বোন আমার জন্য হাঁসের মাংস এবং চিতই পিঠা রান্না করতেছে। আর আমি তো হাঁসের মাংস দেখে মহা খুশি, কারণ কুরবানি ঈদের পর থেকে গরুর মাংস খেতে খেতে মুখের থেকে একদম রুচি চলে গিয়েছিল। তাই অনেকদিন পরে হাঁসের মাংস পেয়ে আমি তো একদম কবজি ডুবিয়ে খেলাম, আর সাথে ছিল চিতই পিঠা। উফ, ব্যাপারটা একদম জমে গেছে। হে গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা হয়তো অনেকে জানেন যে আমি আমার ফুফাতো বোনের বাসায় আসছি। তো আমি সকালবেলা ঘুম থেকে উঠে দেখি যে আমার ফুফাতো বোন আমার জন্য রান্না বসায় দিছে। আর প্রথমে আমি একদমই কনফিউজড ছিলাম যে কি রান্না করছে। তো দেখলাম যে গরম তেলের মধ্যে পেঁয়াজ ভাজতাছে, আর সাথে কিছু গরম মশলা এবং তেজপাতাও ছিল। তারপর আবার আদা রসুন বাটাও দিয়ে দিল। এগুলো দিয়ে নাড়াচাড়ি শুরু করে দিল। আর এই রান্নার প্রসেসিংটা দেখে আমারও বুঝতে বাকি রইল না যে বোন আজকে আমার জন্য স্পেশাল কিছু রান্না করছে। তারপরও আমার কৌতূহল বশত মন বোনকে জিজ্ঞেস করে উঠলো যে তুমি আসলে কি রান্না করতেছো। তখন বোন বললো আমার জন্য সে নাকি স্পেশাল হাঁসের মাংস রান্না করবে আজকে। আর এটা শুনে তো আমি একদমই খুশি হয়ে গেলাম, কারণ আমার এই বোনের হাতের হাঁসের মাংস রান্নাটা অনেক মজা হয়। তো এখানে একে একে সব রকমের মশলা দিয়ে দিচ্ছে, হলুদ ফাঁকি, মরিচ ফাঁকি থেকে শুরু করে। আর এই মশলাটা কিছুক্ষণ ভালো মতো রান্না করতে হবে। আর আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, এই মশলাটা রান্না করার সময় খুব ভালো একটা স্মেল আসতেছিল। ইচ্ছে করছিল এখান থেকে একটু মশলা খেয়ে ফেলি। তো মশলা রান্নার সময় আমি একটু পাকনামি করে নাড়াচাড়া দিচ্ছিলাম, কারণ আমার পাকনামি না করলে হয় না, আপনারা তো জানেনই। আর আমি একদম চুলার উপরে বসেছিলাম, কারণ আমি ভিডিও করছিলাম আবার রান্নাটাও শিখছিলাম। আমি তেমন একটা রান্না পারি না, যার কারণে রান্নাগুলো ভালো মতো দেখে শিখছিলাম আমি। আর এই তো এখানে হাঁসের মাংস দিয়ে দিল। আর এই হাঁসের মাংসগুলো আগেই বোন পরিষ্কার করে রেখে দিয়েছিল। আর এই হাঁসগুলো ছিল একদমই পিওর দেশি হাঁস। আপনারা যারা হাঁস লাভার আছেন তারা হয়তো জানেন যে দেশি পিওর হাঁসের মাংস খেতে কি পরিমাণে মজা। আর আমার কাছেও দেশি হাঁস খেতে অনেক মজা লাগে। তো এখানে হাঁসের মাংসটা ভালো মতো নাড়াচাড়া দিয়ে এবার ঢেকে দিল। আর ঢেকে দেওয়ার কারণ হচ্ছে এই হাঁসের মাংসটা এখন আপনা আপনি রান্না হয়ে যাবে। এবার হাঁসের মাংসটা সাইডে আরেকটা চুলায় বসিয়ে এবার এখানে বসিয়ে দেবে আরেকটা কড়াই। আর এই কড়াইয়ের ডিজাইনটা দেখে আমার আর বুঝতে বাকি রইল না যে হাঁসের মাংসের সাথে আজকে চিতই পিঠাও রান্না হবে। সরি, চিতই পিঠা রান্না হবে না, চিতই পিঠা বানানো হবে। আর এই চিতই পিঠার সাথে হাঁসের মাংস খেতে অনেকই মজা লাগে আমার। শুধু চিতই পিঠা দিয়ে যে মজা লাগে তা না, আমার কাছে সিট রুটি থেকে শুরু করে সাধারণ নর্মাল রুটি দিয়েও এই হাঁসের মাংস খেতে অনেক মজা লাগে। তো এখানে প্রথম চিতই পিঠাটি খুব সুন্দরভাবে হয়ে গেল। দেখুন একেবারে পারফেক্ট একটা চিতই পিঠা। তো চিতই পিঠাটা ভালো মতো উঠিয়ে আমি একটু হাঁসের মাংসটা চেক করেছিলাম যে হাঁসের মাংসটা পুরোপুরি রেডি হয়েছে কিনা। আর হাঁসের মাংসের ঢাকনাটা খুলতে খুব ভালো একটা স্মেল আসতেছিল, কিন্তু হাঁসের মাংসগুলো এখনো পুরোপুরি সিদ্ধ হয় না, যার জন্য আমি অনেক ডিসঅ্যাপয়েন্ট হয়ে গেলাম। কারণ এরকম গরম গরম চিতই পিঠা এবং হাঁসের মাংস দেখলে কে বা লোভ সামলাতে পারে। তো পরে আরেকটা তাওয়ার মধ্যে চিতই পিঠা দিল। এই চিতই পিঠাটা আমি উঠানোর চেষ্টা করছিলাম, তো আমি খুন্তি দিয়ে উঠাতে পারি না, তাই আমি একটা ছাঁকনির মতো চামচ নিয়ে নিলাম। আর দেখুন গাইস কি পারফেক্ট ভাবে আমি এটা উঠিয়ে ফেললাম। আর আমার এই পিঠা উঠানো দেখে তোমরা সবাই খুশি হয়ে যাও, কারণ আমি অনেক কষ্ট করে পিঠাটা উঠালাম। আর এই পিঠাটা উঠানোর পর আবার একটু চেক করে দেখলাম যে হাঁসের মাংসটা ঠিকঠাক মতো হয়েছে কিনা। তো হাঁসের মাংসগুলো প্রায় রান্না করা শেষ। এবার এখানে কিছু পরিমাণ মতো জিরা ফাঁকি দিয়ে দিল। আর হাঁসের মাংস নাকি লাস্ট ফিনিশিং এ জিরা ফাঁকি দিতে হয়, আর জিরা ফাঁকিটা দেওয়ার পরে হাঁসের মাংস থেকে খুব ভালো একটা স্মেল আসতেছিল।
তো হাঁসের মাংস রান্না একদমই শেষ, এবার আমি খেতে বসে পড়বো, কারণ আমার আর দেরি সহ্য হচ্ছিল না। তো আমি একটা প্লেট ভরে অনেকগুলো হাঁসের মাংস নিয়ে নিলাম, আর সাথে নিলাম 3 পিস চিতই পিঠা। তো গাইস, আপনারা হয়তো ভাবেন যে আমি এত খাই অত খাই, আসলে আমি এত খাইতে পারি না। আসলে আমি খাই খাই প্রচুর করি, কিন্তু পরিমাণ মতোই খাই, মানে যতটুকু খাওয়া দরকার ততটুকুই খাই। তো চলুন খাওয়াতে ফোকাস করা যাক। তো আমি হাঁসের মাংসের একটা লেগ পিস নিয়ে নিলাম প্রথমে, আর এটা একটা বাইট দেওয়ার পরে আমার এত মজা লাগছিল, মানে এত মজার হাঁসের মাংস আমি 300 ফিটে যাইয়াও খাই নাই। তো আমার সাথে সাথে এখানে আমার ভাইগনা এবং আমার চাচাতো ভাইও খেতে বসে পড়ছে। ওরা তো ঝুড়ি ভর্তি পিঠা এবং বোল ভর্তি হাঁসের মাংস নিয়ে নিছে, আর সেই হিসাবে তো আমি কমই নিয়েছি গাইস। আর আপনারা শুধু শুধু আমাকে মিথ্যা অপবাদ দেন যে আমি বেশি খাই। যাই হোক, এই হাঁসের মাংসটা প্রচুর পরিমাণে মজা এবং সাথে অনেক ঝালও ছিল। আর হাঁসের মাংস ঝাল ঝালই আমার অনেক ভালো লাগে। আর এই হাঁসের মাংসগুলো একদম পারফেক্ট ভাবে রান্না হয়েছে। হাঁসের মাংসগুলো প্রচুর পরিমাণে সফট ছিল, আর মাংসের মধ্যে একটা জুসি জুসি ভাইব ছিল। আর এই খাবারগুলো খাওয়ার সময় আমার দুলাভাইয়ের জন্য অনেক মায়া হচ্ছিল, কারণ দুলাভাই বিদেশ থাকে, উনি আমার বোনের হাতের এত মজার মজার খাবার এখন খেতে পারছে না, যার জন্য আসলে আমার অনেক মায়া লাগছিল। আসলে পুরুষদের জীবনটাই এরকম, দায়িত্ব যখন কাঁধে উঠে যায় তখন আর বাড়িতে থাকা হয় না। যাই হোক, আল্লাহ সকলের মনের আশা পূরণ করুক। তো আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনাদের মধ্যে কার কার হাঁসের মাংস পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার পেজে নতুন হলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে দিবেন।